সালামু আলাইকুম। মায়াভরা গ্রামের একটি দৃশ্য আসলে তুলে ধরলাম। কি সুন্দর রাস্তা গ্রামের, নদী নালা, প্রাকৃতিক বৈচিত্র্যময় গাছপালা, মন জুড়িয়ে যায় আপনি যেখানেই যাবেন না কেন। এটা হচ্ছে তিন রাস্তার মোড়। কি সুন্দর পরিবেশ গ্রামের মধ্যে। একটা ব্রিজ দাঁড়িয়ে আছে, পুরনো জরাজীর্ণ, দুইশো বছরের বরগুনার সেই বিখ্যাত ব্রিজ। আর এটা হচ্ছে বিলে যাওয়ার রাস্তা। মানে দেখেন কি সুন্দর একটা রাস্তা। এ হচ্ছে এই রাস্তাটা এত সুন্দর, মানে প্রাকৃতিকে ভরা একেবারে, নীরবতা, শুনশান নীরবতা, মায়া ভরা গ্রাম। এই যে ব্রিজ, এই যে ব্রিজ, পানিগুলো কি দেখেন থই থই করতেছে বাতাসে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমার মনে হয় খুব কম দেখেছি। এখানে গলা ছেড়ে গান গাইলে কি যে মিষ্টি লাগবে। উজান ভাটির গায়ন, কি সুন্দর একটা দৃশ্য। এরা বাতাস চারিদিকে, আমি নিজেও আসলে আন্দোলিত হয়ে যাই বাতাসে। মায়াভরা গ্রাম, পানি এত সুন্দর, মানে প্রাকৃতিক দৃশ্য বলে বোঝানো যাবে না কাউকে। অসাধারণ। বাদাম গাছ একটা দেখেন কি সুন্দর মোসরা ধরেছে। ভাইয়ের নাম কি? তানভীর। এই এলাকার নাম কি? বাওলকার। এতদিন পর একটা সুন্দর দৃশ্য খুঁজে পেলাম। তো এই দৃশ্য আসলে মনে রাখার মতো। পানির কত সুন্দর ঢেউ, ছোট ছোট ঢেউ আসলে বাতাসে আন্দোলিত করে ঢেউগুলোকে। খুব সংমিশ্রিত সুগঠিত চমৎকার দৃশ্য।
মনকে খুব প্রসারিত করে থাকে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ। আবার পরবর্তীতে একটি ব্লগ নিয়ে আসব। আর গ্রামের সেই সুন্দর মুহূর্তগুলো, আসলে রোমান্টিক দৃশ্যগুলো আসলে আপনাদের মাঝে বিতরণ করব। ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।